Good bye Thanchi. আমরা থানচি থেকে এখন তিন্দুর উদ্দেশ্যে রওনা দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা তিন্দুর উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি অলরেডি। অনেকটা রাস্তায় মোটামুটি পিচ ঢালাই হয়ে গেছে, কিন্তু ভাঙা দুইটা জায়গা আছে, ওটা ডেঞ্জারাস। দেখা যাক ভালো কতটুকু আছে। অনেক ডেঞ্জারাস, অনেক সর্বনাশ। তিন্দুতে আমি এই প্রথম। আরে বাপ রে বাপ, ডেঞ্জারাসের একটা রকম আছে, যেমন ডেঞ্জারাস তেমন রাস্তাটাও সেই রকম করছে। অসাধারণ একটা রাস্তা। ও অসাধারণ ভিউ, অসাধারণ। মেঘগুলো পাহাড়ের গায়ের সাথে মিশে মিশে উঠে যাচ্ছে। ওয়াও, রাস্তার উপর আবার নুড়ি পাথর আছে। খারাপ রাস্তাটা মনে হয় এখান থেকে শুরু। আরে বাপরে, ফুল ইউটার্ন। এইটা বেশি রিস্ক। আরে সর্বনাশ, আল্লাহ সুবহান। এই যে ভাঙা শুরু। বেশি ডেঞ্জারাস, একটু টানে ধরলে হবে। হ্যাঁ, ধরার জন্য দুজন গেছে, দুজন গেছে গেছে। এবার আমার পালা, বিসমিল্লাহ। না, পাথরই সমস্যা করে, ওই যে পাথর স্লিপ করে যে, সর্বনাশ।
ব্যাগের নিচে দি, ব্যাগের নিচে দিয়ে হাত দিয়েন।
এই পাশ দিয়ে নিলে ঝামেলা হচ্ছে, দেখেন তো এই পাশ দিয়ে নিতে পারবেন না। হ্যাঁ, ব্যালেন্স নেন, ব্যালেন্স নেন, ছাড়লাম আমি।
আল্লাহ আল্লাহ, ঢালাইয়ের উপরে প্রচুর পরিমাণে শ্যাওলা আছে। আরে বাপরে, আবার শেষ প্রান্তে রাস্তাটা ভালো। এদিকে পাহাড়িদের সুখী জীবনযাপন। ওইদিকে দেখা যায় একটা পাড়া, ওইদিকে আর একটা পাড়া, প্রত্যেকটা পাহাড়ের উপরে একটা একটা পাড়া আছে। 7 কিলোমিটার পুরোটাই তো ডাউনহিল।
অনেক সুন্দর এই জায়গাটা, অনেক সুন্দর, সুবহানাল্লাহ। এটা বাংলাদেশের মতো মনে হয় না। তিন্দু বাজারের খুব কাছাকাছি আছি, আর হয়তো 500 মিটার হতে পারে, দেখা যায় এখান থেকে। তবে পাহাড়ি রাস্তা ঘোরার কারণে তো রাস্তাটা বেশি, দূরত্ব বেশি না আর কি। তিন্দু যে পাড়া আছে এখানে, পাড়া এখান থেকে শুরু। ছোট একটা বাচ্চা আমাকে স্বাগতম জানিয়েছে।
এই 2 দিন 3 দিন পরে।
থাকার ব্যবস্থা এখানে, এই যে একটা রুম, এখানে কি দিবেন যে,
জি জি, হ্যাঁ রুম। জি,
মানে এখানে শুবে কি করে, মানে ম্যাট দিবেন, ম্যাট কম্বল আর বালিশ দিবেন।
এটা কম। হ্যাঁ মেয়ে দিবে, হ্যাঁ হ্যাঁ সব দিবে দাদা।
ও মশা আছে?
না মশা নাই, মানে কয়েলটা জ্বালে দিবে নাকি রাত্রে, কয়েলটা জ্বালবে।
ও ও আচ্ছা আচ্ছা। তো পার পার্সন কত?
পার পার্সন 100 টাকা করে নিচ্ছি আমি একজন প্রতিজনকে।
100 জন, 100 টাকা।
জি হ্যাঁ, 100 টাকা করে।
ওইখানে কয়জন শুতে পারবে?
এখানে 10 জন পারবে,
10 জন। আর এখানে?
এখানে 5 জন নাহলে 3 জন থাকবে আর কি।
ও,
এখানে 3 জন থাকবে।
আর খাবারের ব্যবস্থা কেমন?
খাবার ব্যবস্থা আছে যে মুরগি হবে,
কি পাহাড়ি মুরগি নাকি ব্রয়লার?
ব্রয়লার, ব্রয়লার হলে তো ইয়া হবে, এরা কট মুরগি হবে লালটা।
লালটা, সাদাটা নাই না?
জি লাল সাদাটা ওই বাজার থেকে নিয়ে আনতে হবে আর কি।
ও
যদি আপনারা অর্ডার দেন, আমি এখন
আচ্ছা, কক মুরগি দিয়ে কত
কট মুরগি দিয়ে প্যাকেজটা 250 টাকা করে নিয়েছি।
প্যাকেজ?
ডাল, আলু ভর্তা, ডিমটা না, আলু ভর্তা, ডাল, মুরগি 2 পিস করে দিবে।
কি ডিম আছে? আলু ভর্তা আর কক মুরগি। মুরগি কয় পিস? 2 পিস করে।
জি,
আর আলু টালু থাকবে নাকি?
এই কিছুটা আলু ভর্তা থাকবে আর কি, আলু ভর্তা থাকবে, ডাল থাকবে।
ও আচ্ছা। রান্না বান্না কি এখানে চলে নাকি উপরে?
না উপরে আমাদের দোকান হচ্ছে উপরে দোকান। হ্যাঁ হ্যাঁ জি জি জি, ওইটা রান্না করবেন এখন।
ও দোকান উপরে। ও আচ্ছা আচ্ছা। ওখানে কি চা আছে এখন?
হ্যাঁ আছে, চা আছে।
তো চলো না আগে চা খাই, লোক আরও আছে। এখানে একটা বড় দোকানও আছে। এই দোকানে পর্যটকদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো, সাবান, শ্যাম্পু, টুথপেস্ট বা বারবিকিউ যদি করেন এখানে মশলাপাতি আছে। রান্নাবান্না যদি নিজেরা করেন তাহলে এখানে মশলা বা মুদি বাজার টাজার সবই আছে।
এই হলো তিন্দুতে থাকার ব্যবস্থা। এই যে ঘরগুলো, ওই যে দেখতে পাচ্ছেন থাকার ঘর এগুলো। আর ওয়াশরুমটা হচ্ছে এখানে দুইটা আছে। পানির তো পর্যাপ্ত ব্যবস্থা আছে সাঙ্গু নদী। আর উপরে এদিকে যদি ফিমেল পার্সন নিয়ে আসেন, এখানে থাকার ব্যবস্থা, এখানে আবাসিক কটেজ আছে, কটেজে থাকতে পারবেন। উপরে কয়েকগুলো কটেজ দেখা যাচ্ছে। আর একটু অ্যাডভেঞ্চার ফিল নিতে চাইলে সাঙ্গু নদীর পাড়ে যে টঙ্গরগুলো দেখাচ্ছি, যে টঙ্গরগুলো আছে সেখানে থাকতে পারবেন, যা আরও তৈরি হচ্ছে। ওইদিকে বিজিবির ক্যাম্প, এখানে সিকিউরিটির ব্যবস্থা খুবই ভালো আর কোনো ধরনের রিস্ক নেই। গোসল করার জন্য বের হয়েছি, হাতে গামছা এবং ট্রাউজার আছে। ওইদিকে পাথর বেশি আছে, আমাদের গ্রুপের প্রায় 8-10 জন ওইদিকে গেছে গোসল করার জন্য, আমিও যাচ্ছি। আমাদের সদস্য আরও আছে, ওরা আসতেছে আস্তে আস্তে। তবে বাইকে এখানে আসাটা অনেকটাই কষ্টকর। 1 কিলোমিটার রাস্তা খুবই খারাপ, তার মধ্যে ছোট ছোট পাথর আছে, ছোট বড় অনেক ধরনের পাথরই আছে। পাথরের কারণে বাইক ঠিকমতো স্টেবল রাখা যায় না, স্লিপ করে নিচের দিকে যেতেই থাকে। থানচি থেকে যদি কেউ আসতে চান তাহলে এই নৌকা আছে, নৌকা করে এই নৌকাগুলোতে করে থানচি থেকে আসা যায়।
এ হলো তিন্দুতে থাকার ব্যবস্থা। এখানে তিনজন, এখানে তিনজন, ছয়জন, ওই ভিতরে পাঁচজন, এদিকে 2 4 6 7 জন। এ হলো অবস্থা। এখানে বিদ্যুতের কোনো ব্যবস্থা নেই, সোলার আছে, রাত্রে হয়তো শুধু বাতি জ্বালার জন্য সোলার আছে। মোবাইল চার্জ দেওয়ার কোনো ব্যবস্থা নাই। এখানে আসলে অবশ্যই পাওয়ার ব্যাংক নিয়ে আসতে হবে। আর এখানে ফ্যানের প্রয়োজন নাই, যে পরিমাণ বাতাস আছে এনাফ। আর মশার ব্যাপারে এখানে মশার কয়েল জ্বালিয়ে দেয়, আর মশার পরিমাণ এখানে কমও আছে। এগুলো তিন্দুতে থাকার ব্যবস্থা। আবার কেউ যদি ক্যাম্পিং করে থাকতে চান তাও থাকতে পারবেন। এখানে আমাদের গ্রুপে দুইজন টেন্টের ব্যবস্থা করে আনছে, ওরা দুইজন এখানে তাঁবু করে থাকবে। চারদিকে পাহাড় আর পাহাড়, মাঝখানে ছোট্ট একটা তিন্দু বাজার। এদিক দিয়ে সাঙ্গু নদী বয়ে গেছে।